হ্যালো বন্ধুরা, নিজের স্মার্টফোন দিয়ে DSLR quality photography করতে চান তাহলে এই ভিডিওটা শুধু লাস্ট পর্যন্ত দেখুন। আপনি স্মার্টফোন দিয়ে আপনিও হাই কোয়ালিটি ফটোগ্রাফি করতে পারবেন খুবই সহজে এবং হ্যাঁ, আইফোনের মতন কোয়ালিটিও আপনি পেয়ার করতে পারবেন এই গুগল ক্যামেরাটা দ্বারা। কারণ এই গুগল ক্যামেরাটা খুব একটা স্পেশাল Google camera, AGC র তরফ থেকে আসে 8.5 v3.0। এটা একটা আপডেটেড ভার্সন। এটাতে আপনি লাইকা মোড পেয়ে যাবেন, যেটা একটা ক্যামেরা কোম্পানির লেন্স বানায়, সেটাতে আপনি কালার পেয়ে যাবেন লাইকার মোডের। তো সেটা যে লাইকা মোডটা না, সেই লাইকা মোডটা হেল্প করবে আপনাকে আইফোনের মতো ফটোগ্রাফি করার জন্য। এবং হ্যাঁ, এই গুগল ক্যামেরাটা কিন্তু অত্যন্ত মানে উপকারী, কারণ আপনার স্মার্টফোনকে না একদম DSLR মতো বানিয়ে দেবে। অবশ্যই আপনি যখন এই ক্যামেরাটাকে ইউজ করবেন 1.2x থেকে 1.5x পর্যন্ত একটু জুম করে নেবেন, তাতেই চলবে এবং এরকম কোয়ালিটি ফটোগ্রাফি আপনি সহজেই ক্লিক করতে পারবেন। এখানে আপনি একটু দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা একটু কম আসছে, কারণ এটা একটা স্ক্রিন রেকর্ডিং। যদি আপনি আসল ফুটেজ দেখেন না, খুবই নেক্সট লেভেল চলে আসে। এবং এটাতে আপনি কোনো প্রকার সেটিং, কোনো প্রকার কনফিগ ফাইলের প্রয়োজন না, শুধু এই গুগল ক্যামেরাটা ইনস্টল করেই আপনি এইরকম কোয়ালিটির ফটোগ্রাফি করতে পারবেন। এবং হ্যাঁ, আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি পোর্ট্রেট মোডে 2x পর্যন্ত জুম করে রেখেছি। তো জুমটা যদি একটু কম রাখেন তাহলে আপনি একটু বেশি কোয়ালিটি পাবেন, কিন্তু জুমটা যদি একটু বেশি রাখেন আপনি DSLR মতন কোয়ালিটি পাবেন। মানে DSLR মতন ফটোটা দেখতে লাগবে এবং ব্লার আপনি নেক্সট লেভেল পেয়ে যাবেন। তো ব্লার যদি আপনার বেশি লাগে তাহলে আপনি একটু জুম বেশি করবেন, আর যদি ব্লার না লাগে তো একটু কম করে নেবেন, কিন্তু আপনি কোয়ালিটি বেশি পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি একটু ব্লার বেশি হওয়ার জন্য এখানে একটু জুম করে নিলাম। বাকি আপনি এখানে নাইট শিফট থেকে পোর্ট্রেট ফটোগ্রাফি, ক্যামেরা, ভিডিওগ্রাফি আপনি 4K 60 FPS পর্যন্ত করতে পারবেন এবং খুবই ভালো কোয়ালিটি ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি হয়ে যাবে। এবং এটাতে শুধু আপনি লাইকা মোডটা এনেবল করবেন, ঠিক আছে, বাস এতটুকুই। এবং হ্যাঁ, এই ভার্সনটাকে আপনি ডাউনলোড কীভাবে করবেন, তো ডাউনলোড করার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ভিডিওটাকে একটা লাইক করুন। অথবা আপনি যদি এটা না করেন তাহলে কিন্তু আপনি যে গুগল ক্যামেরাটা সেটা আপনি স্মার্টফোনে ডাউনলোড করতে পারবেন না। তাই এটা করুন, তারপর ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে আপনি ডাউনলোড।